মাংসের দোকানে কাজ করে চলত কোন রকমে সংসার। এখন নিজেই আক্রান্ত মরণব্যাধি ক্যান্সারে। সুস্থ হতে নিজের সমস্ত সম্বল বিক্রি করে এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সহায়তায় এতদিন চিকিৎসা কোনো রকমে চালিয়েছেন। এখন অর্থাভাবে পরবর্তী চিকিৎসা করাতে না পারায় ব্লাড ক্যান্সারের যন্ত্রণা নিয়ে দিন পার করছেন ঝিনাইদহের সোলেমান।
বললো যে আপনার ব্লাড ক্যান্সার হয়েছে, আপনি ঢাকায় চলে যান। ঢাকায় এসে হাসপাতালে হাসপাতালে ধরে এখন ক্যান্সার হাসপাতালে কেমোথেরাপি দিয়েছে, এখনও চলছে। ওই লাগের চাইতে অনেকটা ভালো, এখন আর একটা বাকি আছে। এখন আর আমার অর্থ সম্পত্তি নেই, যা ছিল সব কিছু বেচে কিনে শেষ।
ঝিনাইদহ সদর উপজেলার কাঞ্চনপুর উত্তরপাড়ার সোলেমান মালিকা বছর দেড়েক আগে হঠাৎ দুই পা দুর্বল হয়ে যায় এবং নাক মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। পরে চিকিৎসকের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারেন ব্লাড ক্যান্সারে আক্রান্ত তিনি। এ কথা শুনে যেন মাথার উপর আকাশ ভেঙে পড়ে সোলেমানের। পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ এবং জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে চিকিৎসা শুরু করেন। ইতিমধ্যেই সাতটি কেমোথেরাপি সম্পন্ন করেছেন ও আটাশ ব্যাগ ব্লাড ও ফ্লাটিল দিয়েছেন। এই চিকিৎসার মাধ্যমে তার অবস্থা আগের তুলনায় অনেকটাই ভালো। তবে শেষ একটি কেমোথেরাপি, ওষুধপত্র এবং পরীক্ষা নিরীক্ষা সহ আনুষাঙ্গিক খরচের জন্য এখনও প্রায় দেড় লাখ টাকার প্রয়োজন, যা সোলেমানের অসহায় পরিবারটির পক্ষে কোনোভাবেই সম্ভব না।
অনেকটা সুস্থ হয়ে গিয়েছি, তো আল্লাহ দিল্লি মনে হয় সুস্থ হতে পারি, কিছু যদি সহজ লাস্টের কেমোটা যদি দেওয়া যেত। সার্বিক রিপোর্ট মিপোর্ট দিয়ে মনে হয় এক লাখ দেড় লাখ টাকা হলে আমার শেষ হইতো মনে হয়।
অন্যের মাংসের দোকানে কাজ করে যা আয় হতো তা দিয়েই চলত সংসার। অসুস্থতার কারণে এখন আর কাজ করতে পারেন না। দুঃখের যেন শেষ নেই সোলেমানের। দুই সন্তানের মধ্যে একজন শারীরিক প্রতিবন্ধী। অর্থের অভাবে এখন চিকিৎসা আর সংসার দুটোই সামলানো কঠিন হয়ে পড়েছে সোলেমানের পক্ষে।
আমি আগে আছে মাংসের দোকানে, পরের দোকানে কাজ করতাম জন হাজরে। আমার পরিবারে দুই সন্তান, বড় সন্তান প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, সে নিজে ক্ষমতায় কিছু খাতেও পারে না, চলতেও পারে না। আর ছোট ছেলেটা লেখাপড়া করছে।
সুস্থ হয়ে আবার কাজে ফিরতে চান, পরিবার নিয়ে চলতে চান সুখে শান্তিতে। তাই সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান সোলেমান ও তার স্ত্রী।
দেশবাসীর কাছে আমি আবেদন আবেদন করছি, কিছু সাহায্য যদি আমাকে দিত, আমি হয়তো ট্রিটমেন্ট শেষ করার পরে সুস্থ হয়ে আবার নিজ সংসারে হাল ধরার জন্য চেষ্টা করছি।
আমার জমি জায়গা কিছুই নাই, এখন আমার আছে শুধু মোট বাড়িটুকু আছে। এখন আমি শেষ প্রান্তে, শেষ মুহূর্তে জনগণের কাছে আমি আবেদন করি, আপনাদের সাহায্যের কারণে আমার স্বামী ভালো হয়ে যাক।